যেটা না ছিঁড়বে না ভাই, আপনি যেভাবে টানবেন ওইভাবে।
ভাই ছিঁড়ে ফেলেন না আবার কিন্তু। হ্যাঁ, আমার নাম বলবেন, কিছু হলে আপনি অনার করবে আর কি।
আমরা সারা বাংলাদেশ হোলসেল দিয়ে থাকি,
প্রিন্টারের মেশিনও আছে, আমি একটু দেখাই দিই দর্শকদের। এই আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিওতে কিন্তু রেকর্ড করলো আপনার কথাটা, আজীবনের গ্যারান্টি।
লাইফ টাইম গ্যারান্টি, জীবন গ্যারান্টি। নাম নাম্বার যদি লেখেন তাহলে পঞ্চাশ টাকা, অনায়াসে দুই বছর একবার ইউজ করতে পারেন।
হুম, দুই খুবই দুর্দান্ত লাগতেছে কালার, মানুষের ছবি দেওয়া যাবে।
মানুষের ছবিও দিতে পারবেন, প্রিয় মানুষের ছবিও দিতে পারবেন, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা দেখাই, দেখেন খুবই চমৎকার কিন্তু ফিনিশিং আসছে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি দিচ্ছেন।
পঁচিশের বাইরে দেখেন
আপনি তো ডিজাইনারের ভাত মারবেন পরে শেষে।
হিট কালেকশন আমার এটা।
এক দোকানে এতগুলো sublimation jersey কোনো দোকানে পাইনি, ফুইটে উঠছে আর কি, রং ধনুর ছিটা।
আর মনে হয় রং ধনু ছিটটা দিয়েছে আকাশের আকাশে। একটা ডিজাইন আপনার দুই মাস কি তিন মাস থাকে,
কেউ ব্যবসা করতে চায় বিগ কোয়ান্টিটি, আপনি কি সেই সাপোর্ট দিবেন কিনা? যারা নতুন উদ্যোক্তা রয়েছে আর কি, ব্যবসা করতে চায়।
ইনশাল্লাহ দিব।
ডিজাইনটা খুব সুন্দর লাগছে না, ধরে দেখাই ভাই, সফট, পুরো সফট মানে।
এম দুইটা, ডাবল এক্সেল দুইটা, এল চারটা, এক্সেল চারটা।
হুম, তো যারা আসলে পাইকারি নেবেন এক বান্ডিল করে নিতে হবে, একজনের চয়েস এক এক রকম, ভালো লাগবে
যে পর্ব তারই মানে এগুলো খুচরা প্রাইস দিতেছি। যারা বারো পিস, পনেরো পিস, একশো পিস, দুইশো পিস লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের wholesale price টা দেওয়া হবে।
ভাই।
ভাই এটা মানে আমি ডিজাইনের প্রেমে পড়ে গেছি।
চিতাবাঘ খুব সুন্দর লাগছে, ভাইরাল কালেকশন। এই jersey টা আমার এলাকাও আমি দেখছি আর আপনার দোকান থেকে নিয়ে গেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল jersey র ভিডিও নিয়ে চলে আসলাম। যারা বিভিন্ন ধরনের jersey নিয়ে হোলসেলে বিজনেস করতে চান অথবা কোথা থেকে বিভিন্ন ধরনের সাবলিমেশনের jersey গুলো পাইকারি রেটে ক্রয় করবেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা ভাই বন্ধু খেলা করে চলে আসছি। তো আজকে কিন্তু বিভিন্ন এক্সক্লুসিভ নতুন নতুন ডিজাইন কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের সাথে রয়েছে এই কোম্পানি ওনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো ভাই আপনার শপে কিন্তু হিউজ আইটেম রয়েছে, মূলত আপনাদের বিজনেসটা কি যদি দর্শকদের একটু বলতেন?
মূলত আমাদের বিজনেস হচ্ছে ওয়ান পার্ট sublimation, ক্রিকেট খেলা jersey, ফুটবল খেলা jersey.
আচ্ছা আচ্ছা, খুব ক্রিকেট খেলার jersey আর ফুটবল খেলার jersey আপনারা তো সারা বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকেন নাকি ভাই?
জি, আমরা সারা বাংলাদেশ হোলসেল দিয়ে থাকি। সেটআপ আছে, আমরা চাইলে নাম নাম্বার করতে পারবেন, আমাদের এই জায়গায় সব সিস্টেম আছে।
আচ্ছা দেখেন এখানে প্রিন্টার আছে, আর আপনার এই যে প্রিন্টারের মেশিনও আছে, আমি একটু দেখাই দিই দর্শকদের। এই প্রিন্টারের মেশিন দিয়ে একদম কি ধরনের প্রিন্ট করেন আপনারা আর কি?
একবারে আপনার ওয়াশ গ্যারান্টি, sublimation যেটাকে বলে, নাম নাম্বার লেখা যে কোনো ইচ্ছা।
সাবলিমেশনে মানে লাইফ Time colour guarantee.
জি, একবারে লাইফ টাইম গ্যারান্টি
আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিওতে কিন্তু রেকর্ড করলো আপনার কথাটা।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে আমি একটা অরেঞ্জ কালার দিয়ে শুরু করব, একটা লাইট ফুল কালার,
আচ্ছা অরেঞ্জ কালারের মধ্যে ভাই কালারটা খুবই সুন্দর লাগতেছে, ফুটে উঠছে।
চমৎকার একটা কালার ভাই, ডে নাইট দুটোই ফুটবে এটা।
আচ্ছা দুই নাইট দুইটাই ফুটবে, ট্যুরের জন্য নিতে পারবে আর কি।
কেউ চাইলে ট্যুরের জন্য নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজ কি কি হয় যদি দর্শকদের একটু বলতেন?
এগুলোর সাইজ আপনাদের চারটা সাইজ হয় আমাদের, M L X L double X L.
চারটা সাইজ হবে, Double X L. আচ্ছা আমি একটু ক্লোজ করে দেখা যাচ্ছে ফ্যাব্রিক গুলো কি কি ফ্যাব্রিক বলা হয় ভাই?
এটা হচ্ছে আপনার পিপি ফেব্রিক বলে, China P P.
P P fabric, China P P fabric আর কি।
জি, আমাদের বাংলা ফিটিং এগুলা।
আচ্ছা বাংলা ফিটিং, বাট আপনার নিজস্ব ফ্যাক্টরিতে আর কি ফিটিং করা করা হয়, বাট কাপড়গুলো বাইরের দেশ থেকে আনা হয় আর কি।
জি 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 জি।
আচ্ছা এটার প্রাইসটা কত নিচ্ছেন দর্শকদের বলতেন?
এটা খুচরা প্রাইস আমি আজকে বলে দিব, হোলসেল যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমি শুধু আজকে আপনাদের খুচরা প্রাইসটা বলে দিব।
মানে খুচরা প্রাইসটা বলে দেবেন, কারণ যারা আপনার থেকে নিয়ে ব্যবসা করে তাদের জন্য একটু ক্ষতি হয়, এর জন্য আর কি আসলে পাইকারি রেটটা একটু হাই রাখতেছে নাকি?
জি হ্যাঁ, ওটা সিক্রেট। যারা পনেরো পিস বিশ পিস নেবেন তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার তিনটি নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ভিডিওর প্রথমে আরেকটা কথা বলে দিচ্ছি, এই জায়গায় আমাদের মোবাইল নেটওয়ার্ক থাকে না, তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ তিনটি নাম্বারে ইউজ করতে হয়।
হুম আচ্ছা, যোগাযোগ করলে বেশি ভালো হয় আর কি।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইসটা কত যদি বলেন আর কি?
খুচরা প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, দুই হাজার পঁচিশের ভাইরাল।
মাত্র দুইশো তিরিশ। আমার তো মনে, আমি তো মনে হচ্ছে ভাই তিনশো টাকা দাম চাইবেন এটার।
না ভাই, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা তো, তার জন্য।
তো সেক্ষেত্রে আপনি যত কমে রাখা যায় আর কি রাখার চেষ্টা করেন সবসময়।
জি জি। যারা দুই এক পিস নেবেন তাদের জন্য দুইশো তিরিশ টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
ত্রিশ টাকা, বাট কোয়ান্টিটি বেশি হলে প্রাইসটা আরো কমবে, তাই তো ভাই?
জি জি, হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন এরপরে?
নেক্সট দেখাবো আজকে একটা পেট্রোলের মধ্যে গ্রিন সবুজ বলে এটাকে, দূর থেকে দেখেন চমৎকার একটা ডিজাইন ভাই,
পেট্রোল কালার, গ্রিন সবুজ। আচ্ছা, এই কালারটা খুবই সুন্দর আর কি। এই কালার এগুলো আপনি ফ্যাব্রিকের কোনো গ্যারান্টি আছে কিনা? রং কালার ভুসকা এগুলো ওঠার সম্ভাবনা আছে কিনা?
এটা কিচ্ছু হবে না, আজীবন গ্যারান্টি।
আজীবনের গ্যারান্টি।
জি, এগুলা হচ্ছে আপনার কলার sublimation.
আচ্ছা ঠিক আছে। কলার সাবলি, ও কলার পর্যন্ত sublimation করা আছে।
জি, আপনার সামনে বডির সাথে কলারের ডিজাইনটা অ্যাকুরেট।
আচ্ছা দেখেন, হুম, যা পুরো ম্যাচ করা আর কি।
জি, আর পিছনে এক কালার, পিছনে এক কালার দেওয়ার কারণ হচ্ছে পিছনে লেখার জন্য।
আচ্ছা, নাম নাম্বার লিখতে পারবে আর কি।
জি, নাম নাম্বার যে কোনো লেখা লিখতে পারবে।
আচ্ছা, নাম নাম্বার করতে আপনারা মূলত কিরকম টাকা নেন আর কি যদি বলতেন?
শুধু নাম নাম্বার যদি লেখেন তাহলে পঞ্চাশ টাকা, আর যদি আদার্স কোনো সৌজন্যে বা টিমের নাম।
হুম, পঞ্চাশ টাকা বা লোগো টোগো করেন তাহলে আরেকটা খরচ পড়বে।
জি
আর যদি কেউ অনেক কোয়ান্টিটি একসাথে নেয়, পঞ্চাশ পিস একশো পিস নেয়, তার জন্য তো প্রাইসটা একটু কমবে নাকি ভাই?
জি, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা নেক্সট নেক্সট ডিজাইনটায় চলে যাই। দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই। ওয়াও, এই ফেব্রিকটাও কিন্তু খুব সুন্দর আর কি। মানে আমি তো ভাই ভিডিওতে আসলে ফেব্রিকের মানে কোয়ালিটি বুঝতে পারবো না, শুধু ডিজাইনটা দেখাইতেছে।
জি, ফেব্রিক হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
ফেব্রিকটার কোয়ালিটি কেমন হবে প্রত্যেকটা ভাই?
আপনি চাইলে অনায়াসে দুই বছর একবার ইউজ করতে পারেন, কিচ্ছু হবে না।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, দুই বছর ইউজ করতে পারবে।
আপনার ওয়াশ গ্যারান্টি, কালার কিচ্ছু হবে না, বুঝতে উঠবে না, একবার ওয়াশ গ্যারান্টি। এটা
আচ্ছা, ওয়াশ গ্যারান্টি থাকবে। আচ্ছা,
খুব চমৎকার চমৎকার, এগুলো সব দুই হাজার পঁচিশের ভাইরাল কালেকশন।
একদম লেটেস্ট কালেকশন আর কি।
জি
আর সবগুলোর প্রাইস কি সিমিলারই থাকবে নাকি ভাই?
জি, সবগুলোর প্রাইস দুইশো তিরিশ টাকা খুচরা প্রাইস।
সেম প্রাইস
আমি আবারও বলছি, খুচরা প্রাইস দুইশো তিরিশ টাকা।
বুঝলাম, তিরিশ টাকা। আচ্ছা,
যারা দুই এক পিস তিন পিস নেবেন খুচরা প্রাইস দুইশো তিরিশ টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
হুম, আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আর কি।
হ্যাঁ, আর cash on delivery.
আচ্ছা, Cash on delivery পাবে,
হ্যাঁ, আবার যদি কেউ এক পিস নিয়ে বলে ভাই নাম নাম্বার লিখে দেন, সেক্ষেত্রে আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে হবে।
জি, মাত্র খুচরা প্রাইস দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট ডিজাইনটা চলে যাই।
এটা লেমন কালারের মধ্যে অরেঞ্জ একটা শেড দেওয়া আছে।
ওয়াও ভাই, এই কালারটা খুবই দুর্দান্ত লাগতেছে, কালারটা খুব ফুটে উঠছে দেখেন।
জি
মানে আপনার প্রত্যেকটা কালার ভাই আই ক্যাচিং, চোখে লাগার মতো আর কি।
জি, দুই হাজার পঁচিশের ভাইরাল কালেকশন ভাই।
আচ্ছা, তো আসলে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
পাঠিয়ে দিলে হবে।
জি, খুচরা প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
সাইজ চারটা, M L X L double X L,
দুইশো তিরিশ টাকা, double X. আচ্ছা, ওয়াও, মানে এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই।
হোয়াইটের মধ্যে।
মানে এই কালারের মধ্যে আপনি লোগো বা নাম লেখেন খুব ফুটে উঠবে, যেহেতু একটু হোয়াইট কালারের মধ্যে আর কি।
হ্যাঁ, আপনি পিছনে চাইলে যে কোনো কালার দিয়ে নাম লিখতে পারবেন, চাইলে আপনি মানুষের ছবিও দিতে পারবেন, প্রিয় মানুষের ছবিও দিতে পারবেন, কোনো সমস্যা না।
মানে সব কালারে দেওয়ার ব্যবস্থা রয়েছে, মানুষের ছবি দেওয়া যাবে। আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, মানে কেউ যদি স্পন্সর করতে চায় সেই ব্যবস্থা আছে, যত কিছু দেওয়ার সব করে দেয়।
মাত্র দুইশো তিরিশ টাকা। জি ইনশাআল্লাহ।
ডিজাইনই তো আপনি করে দেন নাকি ভাই?
জি, আমি নিজে ডিজাইনার।
ডিজাইনার ভাই কিন্তু একের মধ্যে দশ, সবই নিজেই করে আর কি। আচ্ছা ঠিক আছে, দুইশো তিরিশ টাকা।
খুচরা প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা
এই একটা পেস্ট কালার মধ্যে সবগুলো চমৎকার, দুই হাজার পঁচিশের ভাইরাল।
আচ্ছা, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু একদম ইউনিক এবং আনকমন। আপনার দোকানে যে মালগুলো আছে অন্য দোকানে তো সেম ডিজাইন গুলো পাবেন আর কি।
না, আমাদের যে দোকানে যে মালগুলো আছে অন্য দোকানে সেম ডিজাইন গুলো পাবেন, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা।
পাবেন আর কি। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার নিজের প্রোডাক্ট, আপনারা সবচেয়ে বেস্ট প্রাইসে দর্শকদের দিতে পারেন আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা পিছন সাইডটা দেখি। দেখেন ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
পিছনে এক কালার, সামনে যেই বডিটা থাকবে পিছনে বডিটার সাথে মিলিয়ে দেওয়া হয়।
হুম হুম ম্যাচ করা থাকবে।
জি
আচ্ছা, তো অনেকে কিন্তু দেখা যাচ্ছে এগুলো ম্যাচ করতে পারে না বা ফিনিশিং গুলা ভালো হয় না, শিলির ফিনিশিং গুলা।
না, জি,
বাট আপনার দেখলাম ভাই শিলির ফিনিশিং গুলা খুব ভালো করছেন আর কি।
এই আমাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা।
আচ্ছা, আমি একটু ফিনিশিংটা আপনাদের দেখাই। দেখেন খুবই চমৎকার কিন্তু ফিনিশিং আসছে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি দিচ্ছেন আর কি ফিনিশিং এ।
জি
তো অনেকে কিন্তু প্রাইস আপনাকে দশ বিশ টাকা কমে দিতে পারে, বাট কোয়ালিটিটা আসলে মনে করে মেইনটেইন করে না।
না, কোয়ালিটি অত ভালো দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখাই আপনাদের। দেখেন ভাই, এ তো পুরো একটা অস্ট্রেলিয়ার মনে ইয়েলো কালারটা সেই লাগতেছে, এরকম একটা ভাইব আসতেছে ভাই।
ডিজাইনটা দেখেন। জি ভাই,
আমার মনে হচ্ছে আমি সবটা নিয়ে যে একটা একটা করে, কেউ যদি আমার ভিডিও দেখে আসেন ভাই আমার নাম বলবেন, কিছু হলে আপনি অনার করবে আর কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা দুইশো তিরিশ টাকা করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। খুচরা প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের jersey.
একটা বাংলাদেশের ই আছে, এই ডিজাইনের কথা না বললেই না,
মানে এগুলো ভাই আপনি কই থেকে পান এত আইডিয়া আমার বলেন, এত ডিজাইন কই থেকে পান মাথায়?
আল্লাহ দিছে ভাই,
ভাই আপনি যে গ্রাফিক্স ডিজাইনার রয়েছেন, এত বড় ডিজাইন গুলো বসাইতাছেন, আপনি তো ডিজাইনারের ভাত মারবেন পরে শেষে।
না আল্লাহ ভরসা ভাই, যার যার রিজিক সবার কাছে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
দেখেন এই jersey টা খুব সুন্দর, একটু পিছন সাইডটা দেখি ভাই। আচ্ছা দেখেন আপনার একটু এটাতে যদি অন্য কালার ইউজ করেন, একটু ডিপ কালারের মধ্যে, তো আপনারা এটাও নিতে পারেন, এটা খুব সুন্দর হবে কালারটা।
জি খুব চমৎকার, এটা চাইলে টি শার্ট হিসেবে ইউজ করতে পারবেন।
আর এগুলো সাইজ কি কি থাকবে একটু বলে দেন।
এগুলো সাইজ আপনার চারটা, M L X L double X L, চারটা সাইজ।
double X L মানে সব সাইজই অ্যাভেলেবেল আছে।
জি সব সাইজ এগুলো।
সাইজ গুলো তো পাকা সাইজ হবে নাকি?
জি পাকা সাইজ এগুলো।
আচ্ছা ঠিক আছে, অনেকে আবার দেখা যাবে এক্সেল বলে বাট এল এর সাইজ দিয়ে রাখে, এরকম তো হবে না,
না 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 না, আমাদের যে সাইজ আছে ওই সাইজই থাকবে।
ওই সাইজই থাকবে। আচ্ছা ঠিক আছে, তো আমরা নেক্সট কোনটা দেখবো ভাই?
লেমন কালার সবচেয়ে হিট কালেকশন আমার এটা।
মানে এটা তো ভাই মানে রাতে দিনে সবাই তাকাই থাকবে jersey র দিকে, মাঠে গিয়ে বের হইলে আর কি।
জি জি, jersey র কথা না বললেই না।
আচ্ছা দেখেন আমি ভাই খুবই সুন্দর লাগতেছে কালারটা, আমি আসলে ভিডিওতে বুঝাইতে পারতাছি না যে কতটা ভালো লাগতাছে, বাট আপনার সরাসরি দেখলে আরো বেশি ভালো লাগবে যখন এটা সরাসরি আসবে।
জি ইনশাল্লাহ, যারা আমাদের সরাসরি আসতে চান, আমাদের ঢাকা ট্রেড সেন্টার মার্কেট তৃতীয় তলায় একচল্লিশ নম্বর দোকান, ভাই বন্ধু খেলাঘর।
হুম হুম আচ্ছা, কোনো কারণে না চিনতে পারলে তো ভাই আপনাকে ফোনের মাধ্যমে আপনি নিয়ে আসতে পারবেন, লোক দিয়ে
জি জি, আমার তিনটি নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার নক দিলে আমি নিয়ে আসবো।
নিয়ে আসতে পারবেন।
জি
আপনার গুলিস্তান চলে আসলে ভাই লোকেশনে চলে আসলেই হবে আর কি। আচ্ছা আমরা নেক্সট ডিজাইনটা দেখি ভাই, এরপরে কোনটা আছে?
জি, একটা পেট্রোলের মধ্যে একটা হোয়াইট,
পেট্রোলের মধ্যে। আচ্ছা মানে প্রত্যেকটা ডিজাইনই মানে কালেকশন আপনার, আমি তো কোনটার সাথে কোনটা ম্যাচ করতেছে না কেন, আমি তো খুঁজতেছি কোনটার সাথে এটার সাথে সিমিলার, কোনটা এতগুলা ডিজাইন আপনি এক দোকানে।
সব দুই হাজার পঁচিশের ভাইরাল কালেকশন। একটা একরকম দিকেছেন,
ভাই আমি গুলিস্তান অনেক ভিডিও করি, বাট এক দোকানে এতগুলা sublimation jersey কোনো দোকানে পাইনি আর কি, দেখানো পসিবল না, ভিডিও হয়ে যাবে পঞ্চাশ মিনিট এক ঘন্টার আর কি, দেখানো পসিবল না।
আরো অনেকগুলো আছে, সবগুলো তো আর ভিডিওতে দেওয়া সম্ভব না। হ্যাঁ, অত বড় ভিডিও কেউ দেখতেও চাইবে না, তার জন্য আমরা শর্টকাট ভিডিও মানে অল্প কয়েকটা দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
যারা বেশি কন্টিনিউ লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সবগুলো ছবি দিয়ে দেবো।
সবগুলো ছবি দিয়ে দিবেন।
জি, খুচরা প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, দুইশো তিরিশ টাকা।
এই একটা ডিজাইন
ওয়াও ভাই, এই কালারটা খুব সুন্দর, দেখেন পুরো ফুটে উঠছে আর কি।
দুশো তিরিশ টাকা।
অনলি দুইশো তিরিশ টাকা, অ্যাগ্রেসিভ একটা কালার,
এই একটা অ্যাশ কালারের মধ্যে একবারে ফুটে রয়েছে দেখেন,
অ্যাশ কালারের মধ্যে ফুটে রয়েছে। মানে এগুলা যারা আপনারা পরবেন সবাইকে ভালো লাগবে।
মনের রং ধনু ছিটটা রয়েছে আকাশের আকাশে।
রং ভাই দুইশো তিরিশ টাকা, দেখ
মাত্র দুইশো তিরিশ টাকা। সাইজ চারটা, M L X L double X L.
চারটা করে সাইজ থাকবে।
জি, এই একটা
আর প্রত্যেকটা সাইজ তো অ্যাভেলেবেল আছে, আসলে আবার বলবেন ভাই এই সাইজ না এই সাইজ না, এগুলো বলবেন অ্যাভেলেবেল আছে।
না ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে আমাদের, ইউজ পরিমাণ আমাদের স্টকে মাল আছে, যে যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইন গুলো আছে, নতুন ডিজাইন তো আবার ঢুকবে, এই ডিজাইন তো সবসময় থাকবেও না মনে হয়।
জি না না, সব একটা ডিজাইন আপনার দুই মাস কি তিন মাস থাকে, পরবর্তীতে আবার জি জি পরবর্তী আলবি ভাইয়ের ভিডিওতে নতুন জি
এরপর আবার নতুন আপনার ফ্যাক্টরিতে নতুন ডিজাইন দেন, আবার নতুন ডিজাইন গুলো পেয়ে যাবেন আর কি। আচ্ছা ঠিক আছে, দেখেন এই ডিজাইন দুইশো তিরিশ টাকা অনলি।
খুচরা প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা।
ওকে, এক কালার দেওয়া আছে, সবগুলা কালারই সুন্দর, বাট প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা আলাদা, কোনোটার সাথে কোনো মিল নাই।
পিছনে এক কালার দেওয়া, রেড কালার, সবগুলো সুন্দর সুন্দর ডিজাইন। জি
বলবো যে সরাসরি শপে চলে এসে দেখে নিয়ে যেতে পারবেন বা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি
কাপড়ের ফ্যাব্রিক গুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি জি মাত্র দুইশো তিরিশ টাকা খুচরা প্রাইস।
আচ্ছা ঠিক আছে, দুইশো তিরিশ। আপনার থেকে নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় বিগ কোয়ান্টিটি, আপনি কি সেই সাপোর্ট দিবেন কিনা, যারা নতুন উদ্যোক্তা রয়েছে আর কি ব্যবসা করতে চায়?
ইনশাল্লাহ দিব।
আচ্ছা, যারা আসলে ব্যবসা করতে চান ভাইরা কিন্তু ফ্যাক্টরি প্রাইসে ধরবে, কোয়ান্টিটি বেশি নিলে অবশ্যই আপনি একটা বেস্ট প্রাইসে প্রোডাক্ট পাবেন। একটু ব্যাক
আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমি wholesale price দিয়ে দিব।
wholesale প্রাইসটা দিয়ে দিবেন। তো আমার বাসায় মূলত আমি হোলসেল ভিডিও গুলাই করি, যারা হোলসেল আমার অনেক ভিউয়ার্স আছে বিজনেস করে, তা আমার মনে হয় উপকৃত হবে আপনার এই ভিডিওটার মাধ্যমে।
জি, যারা হোলসেল নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা তিনটি নাম্বারে যোগাযোগ করবেন।
করলে যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে ভাই,
এগুলো শুধু আমি খুচরা প্রাইস দিতেছি দুইশো তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, অনলি দুইশো তিরিশ টাকা, Double X L.
সাইজ চারটা, M L X L double X L.
আচ্ছা ওয়াও, এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে, blue colour, double X L.
একটা ডিজাইন, size চারটা, M L X L double X L, খুচরা প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা দুইশো তিরিশ টাকা।
এই একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর। আপনার একটা দেখেন, আমি একটু ফেব্রিকটা আপনার ধরে দেখাই ভাই, সফট, পুরো সফট, মানে চায়না ফেব্রিক যাকে বলে।
জি ভাই,
অনেক আছে যে খসখসা খসখসা jersey বিক্রি করে, এরকম কিছুই না, বাট সরাসরি আসলে আর স্টিচ হবে তো, সামান্য স্টিচ হবে।
না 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 ভাই, না না, জি সামান্য এই স্টিচ মানে সামান্য ফুল স্টিচ এটা না ছিঁড়বে না ভাই, আপনি যেভাবে টানবেন ওইভাবে স্টিচ হবে, ছিঁড়বে না।
ও ভালো ভাই, ছিঁড়ে ফেলেন না আবার কিন্তু। আচ্ছা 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 ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো আমরা এবার?
নেক্সট এখন আমরা গোলগোলা কিছু দেখাচ্ছি নতুন ডিজাইন।
আচ্ছা গোল গোলার কালেকশন কিছু আছে।
জি,
আচ্ছা এগুলো কি মূলত ফুটবল খেলার জন্য ইউজ করে নাকি কিসে ক্রিকেটের জন্য?
এগুলো আপনি ফুটবল খেলার জন্য ইউজ করতে পারবেন, র্যাকেট খেলা বা কোনো ট্যুরে যাওয়ার জন্য যদি ইউজ করতে পারেন।
আচ্ছা, মানে যাদের বাজেটটা একটু কম তারা এগুলো নিতে পারবে।
হ্যাঁ, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কলারের একটু প্রাইসটা বেশি, গোল গলারটা প্রাইসটা একটু কম না সেম প্রাইসই নাকি ভাই?
একটু না, গোলগোলার প্রাইসটা একটু কম আছে।
একটু কম আছে। তাই এটা কত করে ধরবেন আমার দর্শকদের জন্য?
জি, দর্শকদের জন্য খুচরা প্রাইস মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা খুচরা প্রাইস, একশো আশি টাকা, বাট পাইকারি রেটটা আরো কম।
জি জি, যারা কন্টিনিউ বেশি নেবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আচ্ছা যোগাযোগ করবেন যারা আসলে যে ভাই বান্ডিলে কয়টা থাকে, চোদ্দটা না বারোটা? বারোটা থাকে।
বারোটা এম দুই, এম দুইটা, ডাবল এক্সেল দুইটা, এল চারটা, এক্সেল চারটা।
হুম হুম। তো যারা আসলে পাইকারি নেবেন এক বান্ডিল করে নিতে হবে মিনিমাম, আর যারা বান্ডিল নেবেন প্রাইসটা অনেক কমে যাবে আর কি।
জি জি জি, মিনিমাম এক বান্ডিল নিতে হবে। জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট ডিজাইনটা দেখি ভাই।
ওয়াও, দেখেন চমৎকার একটা ডিজাইন লাইট পেস্টের মধ্যে।
চমৎকার একটা ডিজাইন ভাই, পেস্ট লাইট পেস্টের মধ্যে একটা ডিজাইন।
আসলে এক একজনের চয়েস এক এক রকম, তো এখান থেকে অনেকগুলা ডিজাইন, যার যেটা পছন্দ ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আর কি।
জি ভাই, এগুলো চাইলে আপনি টি শার্ট ইউজ, জি খুচরা প্রাইস সাইজ চারটা, M L X L double X L.
টি শার্ট হিসেবে ইউজ করতে পারবেন মাত্র একশো আশি টাকায়, Double X L. আর ফ্যাব্রিক গুলো তো ভাই ভালো হবে, সেম ফ্যাব্রিক আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এই একটা হলুদের মধ্যে
আচ্ছা, হম, হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা সুন্দর করা হয়েছে,
যে পরবো তারই মানাইবো ভাই।
ভালো লাগবে। আচ্ছা, একশো আশি টাকা অনলি।
খুচরা প্রাইস মাত্র একশো আশি টাকা,
আচ্ছা আচ্ছা,
সাইজ চারটা, M L X L double X L.
Double X.
এই আকাশি কালারের মধ্যে একটা ডিজাইন ভাই,
ভাই এই jersey টাও দেখেন ভাই, সেই লাগতেছে ভাই, মানে এক এক কথায় আনকমন ভাই।
একশো আশি টাকা, খুচরা প্রাইস একশো আশি টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো খুচরা প্রাইস দিতেছি।
একশো আশি টাকা অনলি।
যারা বারো পিস পনেরো পিস একশো পিস দুইশো পিস লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের হোলসেল প্রাইসটা দেওয়া হবে।
ভাইয়ের মূলত ব্যবসাটাই হোলসেল, কিন্তু আসলে অনেকে খুচরা চায়, বলে যে ভাই আমার কিছু এক পিস লাগবে, দুই পিস লাগবে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা আর কি।
জি, তাদের জন্য আজকে এই ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কোনটা দেখবো ভাই?
এই ডিজাইনটার কথা না বললেই না ভাই, দেখছেন
ভাই ভাই কি বানাইছেন, আগুন আগুন, পুরো আগুন বানাইছেন একটা, নিচে আগুন, চিতাবাঘ।
পুরো চিতাবাঘ ভাই এটা।
আচ্ছা একটু ক্লোজ করে দেখাই দর্শকদের। ভাই সামনে না আসলে আমি তো পারতাছি না আপনাদের ভিতরে ঢুকে দেখাইতে প্রোডাক্ট কোয়ালিটি, বাট আপনার আশা করি যে আসবেন, আরো ভালো লাগবে দেখলে সরাসরি।
জি ভাই, খুচরা প্রাইস মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা অনলি,
যারা হোলসেল নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানে এসে দেখতে পারবেন
যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন শপে এসে আমি একটু দেখাই দোকানটা ভাই, হিউজ আইটেম, তো সব ডিসপ্লে করা নাই, সবকিছু দেখানো সম্ভব না। গোডাউনে তার হিউজ স্টক আছে নাকি ভাই?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মেলা
আচ্ছা, বাট স্টোরে তো আসলে সব রাখাও পসিবল না একটা গোডাউন।
না, সব রাখা পসিবল না
ভাই দেখেন এই কালারটা, ডিজাইনটা সুন্দর ভাই,
ভাই। ডিজাইনটা দেখছেন ভাই, মানে আমি ডিজাইনের প্রেমে পড়ে গেছি ভাই, নিজের ডিজাইনে নিজের প্রেমে পড়ে গেছি।
খুব সুন্দর লাগছে ভাইয়া। দর্শকদের প্রেমে পড়তে হবে, আপনার তো জিনিস আপনি পছন্দ করে বানাইছেন, ঠিক আছে, দর্শকদেরও ভালো লাগতে হবে, ভালো লাগবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবারই ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, একশো আশি টাকা লাইট পেস্ট।
খুচরা প্রাইস মাত্র একশো আশি টাকা, এটা লাইট পেস্ট বলে এটাকে।
আচ্ছা,
জি, পিছনে এক কালার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার নাম নাম্বার লেখার জন্য, বা যে কোনো প্রতিষ্ঠানের নাম বা ট্যুরে কোথাও গেলে,
নাম নাম্বার লিখে দেবো, নাম। আচ্ছা, সামনে ধরেন নির্বাচনী প্রচার প্রচারণার জন্য চাইলে এই jersey গুলো নিয়ে আর কি ইউজ করতে পারবেন।
হ্যাঁ এগুলা পারবে। আবার এক কালারের মধ্যে যদি কেউ চায় যে পিছনে বা সামনে দুইটা এক কালারই থাকবে, পেস্ট কালার, আকাশি, সাদা, ইলেকশনের জন্য যাদের গেঞ্জি লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবিগুলো দিয়ে দিবেন।
হুম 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 আচ্ছা, আপনি যোগাযোগ করবেন, কারণ ওই ইলেকশনের আগে দুইশো পিস তিনশো পিস মিনিমাম লাগেই, সমস্যা নাই।
দুই তিন হাজার পিসের কোনো বিষয় না
বাইরের প্রোডাকশনে দিবেন, এক দুই দিন সময় দিবেন, সব করে দিবে আর কি কাজ, যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ, সেটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, একশো আশি টাকা অনলি।
এগুলোর খুচরা প্রাইস একশো আশি টাকা, সাইজ চারটা।
আচ্ছা
এই একটা পেট্রোল কালার মধ্যে একটু ভাইরাল কালেকশন।
আচ্ছা, দেখেন এই সবচেয়ে ভাইরাল কালেকশন, এই jersey টা আমার এলাকাও আমি দেখছি, আর আপনার দোকান থেকে নিয়ে গেছে আর কি।
হ্যাঁ ভাই, খুচরা প্রাইস মাত্র একশো আশি টাকা।
তো ভাইয়ের একশো আশি টাকা করে, আর নাম নাম্বার লেখার জন্য আলাদা চার্জ। আর ভাই আপনার এখানে তো মানে এই হাপাতা ফুলাতার jersey গুলো তো আছে মোটামুটি।
জি, আমাদের এখানে ফুলাতেও কিছু কালেকশন আছে, সবগুলো।
আচ্ছা ফুলাতা আমি একটু দেখাই দেই, আসলে অনেক ডিজাইন আসলে একটা ভিডিওতে সব দেখানো পসিবল না, ভিডিও অনেক লং হয়ে যায়, এত বড় ভিডিও আসলে দর্শকরা দেখতেও চায় না।
জি,
তো আসলে যত শর্টে আসলে দর্শকদের ইনফরমেশনটা দেওয়া প্রয়োজন আমি ওটাই দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আমি আজকের মতো আপনার সব থেকে বিদায় নিতে যাচ্ছি, মোটামুটি তো অনেক কিছু দেখালাম, একটু লোকেশনটা বলবেন কেউ যদি আসতে চায় সরাসরি।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, তৃতীয় তলা, একচল্লিশ নম্বর দোকান, ভাই বন্ধু খেলাঘর।
হুম, ভাই বন্ধু খেলাঘর। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমাদের ভিডিও কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখবে, অনেকে আপনার শপে আসতে পারবে, অনেকে আসতে পারবে না।
জি,
যারা দূর দূরান্তে থাকে তারা কিভাবে আপনার প্রোডাক্ট গুলো পারচেজ করবে?
তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তিনটি নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে বা তিনটিতে যোগাযোগ করলে তারা।
হুম, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে নাকি?
জি জি
সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবে, আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবেন।
জি জি,
তো ভাই আজকের মতো আপনার সব থেকে আমরা বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।